হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো লাইকি সুপার লাইক থেকে কারা কারা রেভিনিউ পাবে, অর্থাৎ কারা কারা টাকা পাবে, আপনি পাবেন কি আর আমি পাবো কি এবং কারা কারা পাবে সে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। সো জানতে হলে পুরো ভিডিও দেখবেন, একটু টানা হেঁচড়া করবেন না, টানা হেঁচড়া করলে অনেক কিছুই মিস করে ফেলবেন। ভিডিওটা 1 থেকে 2 মিনিট হবে মাত্র, একটু টাইম দিয়ে কন্টিনিউয়াসলি ভিডিওটি দেখে যান। সো আমরা প্রথমত যদি এখানে বলি এটা রেভিনিউ কারা পাবে, সো আমরা প্রথমত এই যে ক্রিয়েটর ভেরিফিকেশনে ক্লিক করলে আমরা দেখতে পাবো কারা রেভিনিউ পাবে সুপার লাইক থেকে। এবং সুপার লাইক থেকে মূলত 10টা সুপার লাইক থেকে মনে হয় আপনারা কয়টা বিনস পাবেন সেটা আমার মনে নাই। সো আমার চ্যানেলে ওইটা নিয়ে এমনি ভিডিও আছে, কয়টা সুপার লাইক দিয়ে কত টাকা পাবে, কত বিনস পাবে সেটা নিয়ে ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে। আপনারা গিয়ে ভিডিওটি, এই ভিডিও 2 থেকে 3টা ভিডিও আগে আপলোড করা হয়েছে, সেই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝে যাবেন। সো এখান থেকে আমরা ক্রিয়েটর ভেরিফিকেশনে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন Likee creator verification, apply for verification, gain followers quickly. সেখান থেকে আমরা যদি একটু নিচে আসি, এই যে দেখুন best display let people know your better. So এটা আপনারা যদি আইডিটা ভেরিফাই হয় তাহলে এটা পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন super like revenue from super like. So এখান থেকে এখানে বলাই আছে রেভিনিউ ফ্রম সুপার লাইক। এখান থেকে আপনি সুপার লাইক থেকে রেভিনিউ পাবেন তখনই যখন আপনার আইডিটা ভেরিফাইড থাকবে, যখন আপনি ট্রাইনি এবং ভেরিফাই ক্রিয়েটর গ্রুপ লিডার ওই যে কোনো একটা পেলে আপনি লাইকি সুপার লাইক থেকে রেভিনিউ পাবেন। এছাড়া আপনি সুপার লাইক থেকে কোনো প্রকার রেভিনিউ পাবেন না। এখান থেকে সুপার লাইকে নিয়ে বিস্তারিত তথ্যগুলো পাবে কারা কারা রেডিম করতে পারবে। এটা রেডিম করতে হয় না, অটোমেটিকলি আপনার ওয়ালেটে টাকা হয়ে বিনস হয়ে চলে আসবে। পরবর্তীতে বিনসটা আপনি কনভার্ট করে টাকাতে নিয়ে নিতে পারবেন। সো আমরা থ্রি ডটে আবারও ক্লিক করলে এখান থেকে ক্রিয়েটর ভেরিফিকেশনে যদি ক্লিক করি তখন এটা ক্রিয়েটর সেন্টার থাকবে এখানে নিচে। এখানে আমরা ক্রিয়েটর ভেরিফিকেশনে প্রবেশ করলে যাদের আইডিটা ভেরিফাইড আছে তাদের সামনে কিন্তু এখানে এই যে আমরা এখানে নিচে পেয়ে যাচ্ছি, এখানে আমরা অ্যাপ্লাই করার অপশনটা পাবো। নিচে আমরা অ্যাপ্লাই করার অপশনটা পাবো। আর যাদের আইডিটা ভেরিফাইড থাকে ওদের থাকে যেখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন রিভিউ ফেল আছে আমারটা। এখান থেকে যারা অ্যাপ্লাই করেন নাই তাদের জন্য এখানে অ্যাপ্লাই অপশন থাকবে। আমারটা রেভিনিউ ফেল মাই অ্যাপ্লিকেশন এটা আছে। আর যাদের আইডিটা ভেরিফাই আছে তাদের জন্য এখানে থাকে ক্রিয়েটর সেন্টার। সেখান থেকে ওরা ক্রিয়েটর সেন্টারে ক্লিক করলে ওরা বিস্তারিত সব কিছু দেখতে পায়। এই যে সুপার লাইক নিয়ে রেভিনিউ কত পাইছে ওইটা সম্পূর্ণ বিস্তারিত কিন্তু ওরা দেখতে পাবে, আপনারা দেখতে পাবেন না, আমি দেখতে পাবো না, আমরা এটা থেকে কোনো প্রকার রেভিনিউ পাবো না। এটা যাদের আইডিটা ভেরিফাইড থাকবে তাদের আইডিতেই তারাই শুধুমাত্র রেভিনিউ পাবে। আর এমনিতে আপনি সুপার লাইকগুলো জমিয়ে রাখতে পারেন, আর আপনি যখন আইডিটা ভেরিফাইড হবে তখন আপনি এখান থেকে রেভিনিউ পাবেন।
সো আশা করি আপনাকে বুঝাইতে পারছি। ভিডিওটা আজকে এই পর্যন্ত। যারা এখন আমাকে লাইকিতে ফলো দেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।